নমস্কার বন্ধুরা, welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি এখন থেকেই শুরু করছি। তো এখন 11টা বাজে। চলো বাজার থেকে কী কী এনেছে দেখা যাক। তো বন্ধুরা দেখো, চলে এসেছি চাল কুমড়ো শাক নিতে। তো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো শাক রান্না করব, তার জন্য আমি প্রথমে চাল কুমড়ো শাকটা কেটে নেব।
তো আমার কাটা হয়ে গেছে চাল কুমড়ো শাক, দেখো খেতে কিন্তু দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে এই কচি কচি যে চাল কুমড়ো শাক। আর এখানে একটা চাল কুমড়ো আছে, এই চাল কুমড়োটাকেও কেটে নেবো। দেখো আগের দিন একটা হয়েছিল, সেটা খেয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, আর এই যে আজকে একটা কেটে নিয়েছি। তো বন্ধুরা এই যে দেখো চাল কুমড়ো, এখন যাবো এটা পবিত্র কাকাদের বাড়ি দিতে, কেননা গাছটা প্রথমে কাকা লাগিয়ে দিয়েছিল, তো তাকে তো এটা দিতেই হয়। তো চলো কাকাদের বাড়ি দিয়ে আসি, তারপরে বাকিগুলো অন্য সবাইদেরকে দেবো আবার। চলো যাওয়া যাক। যাবি? আয় আয়। তো এখন কাকাদের বাড়ি যাচ্ছি চাল কুমড়ো দিতে।
ও গা, কয়দিন লাগবে করতে? আর এক চালা বাসা এমনি ঘেরা টেরা হবে না, খোলা মেলা, বুঝেছো? কদিন, একদিনই হবে? তোমার কিন্তু দোকানের থেকে বাঁশ টাস কেটে নিয়ে আসতে হবে। তো এই যে চলে এসেছি কাকাদের বাড়ি। কই বেরো?
কি? আর চল তুমি ফোন আর কি মারিস?
এই, আরে না, ইয়ার্কি মারার জন্য না, পাগল তুমি। আমি একটা খেয়েছি, সবাইকেই দেবো, প্রথমটা কাকাকে দিই।
আরে ইয়ার কি মারছিস?
তুমি ইয়ার্কি না মারলেও কি আমি তোমাকে দেবো না? কাকা প্রথম লাগিয়ে দিয়েছে, কাকাকে তো প্রথম দেবো, তারপরে সবাইকে। তো এই যে কাকিরে দিয়ে গেলাম।
কাকার ছাতা খাই চাল কুমড়ো।
ইলিশ মাছের মাথা দিয়ে খাবা। আমি আগে ইলিশ মাছের মাথা দিয়ে বলেছিলাম, কাকা বলছে।
এবার ছবি তুলে পাঠাবি? দে পাঠা, দেখ দেখ।
তো এই যে কাকিদের বাড়ি চলে এসেছি, কাকিকে দিয়ে দিলাম। তো এরপরে এগুলো অন্য অন্য সবাইকে দেবো। গাছের ফল সবাইকে দিয়েই খেতে হয়, তাই না? তো যাই, এখন রান্না করতে হবে, রান্না বাকি আছে। তো যাচ্ছি এখন একটু কলা পাতা আনতে। মাছ পাতুরি করবো, কিন্তু কোথার থেকে যে নেব, যা জঙ্গল, দেখো কেমন জঙ্গল হয়ে গেছে বর্ষাকালে।
বাপরে বাপ, শেষ পর্যন্ত একটা কলা পাতা, এই যে দেখো, তাও কচি, তো এটা দিয়ে কাজ চলবে। তো বন্ধুরা দেখো এখন রান্না করছি, এই যে বিচি কলা, অনেকে আবার দয়া কলাও বলে, তো আমরা বিচি কলাও বলি। তো চিংড়ি মাছ দিয়ে বিচি কলা আর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর শাক, আর হবে চুনো মাছের পাতুরি। বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, তো আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা দেখো বিকেলবেলা বসে পড়লাম আলু কাবলি বানাতে। এই যে এখানে রিমা আর পূজা, ওরা তৈরি করছে, কাটাকাটি করছে।
রাখ শোনা ধরিস না, রাখ বাবা শোনা।
তো এই যে রিমা আর পূজা,
হ্যাঁ পূজা টাকা। হ্যাঁ তুই কথা বল, তুই কথা বল।
তো আমরা এখন আলু কাবলি বানাবো। আলু কাবলি বানিয়ে সবাই মিলে বসে গল্প করতে করতে একটু আলু কাবলি খাবো। ওরা ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ওরা বাড়িতে যাবে তো তাড়াহুড়ো করে করছে। একটু ভালো করে কর, তাড়াহুড়ো করিস না।
না না সুন্দর হবে, আমাদের খারাপ হবে না।
তো বন্ধুরা দেখো এই যে আমাদের আলু কাবলি ready, yummy yummy tasty tasty.
একটু চুপ করে বস মা, কখন থেকে রোদে ঘুরছিস বল, গরমে ঘুরছিস কখন থেকে
তো এখন আমি সবাইকে দিয়ে দেবো বাটি করে।
আমার নেওয়া হয়ে গেছে।
বস, একটু হাওয়ায় বস মা।
তুই নিয়ে নিয়েছিস? প্রথমে এক চামচ করে দিই বল, সবাইকে একটু দেখা কারা কারা খাচ্ছে।
ওদের একটু দে পূজা, তুই এমন করছিস, ওদের একটু দে পূজা।
এ পূজা এই দুটোরে দে, তুই আগে খাচ্ছিস কি ও আনন্দে?
দেখ কেমন করে অসহায়ের মতো তাকিয়ে আছে।
তোর মাথাটা একটু সরাও। ভাই হাতে তো বড়ই লাগলো।
আমি
ওদের আগে দে।
বাইরে এসে খা মারে, বাইরে এসে খা। তো দেখ বাইরে ছবি তুলবো।
চামচ দাও না। গরমে মানুষ মরে যাচ্ছে। এ পূজা ওদের চামচ দে।
এবারে স্টিল ছবি তুলবো, ভিডিওটা বন্ধ করে।
আমার রিং লাইটটা কেমন হয়েছে সেটা বল আগে। অরিত্র কেমন হয়েছে?
আমারে কিন্তু দিসনি এখনো।
এমনি
দে।
দেখো আমার খাওয়া শুরু হয়ে গেছে, খুব টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। Thank you দিদিভাই, সন্ধ্যেবেলা এরকম একটা সুন্দর টিফিন করে দেওয়ার জন্য আমাদের thank you, thank you so much.
মুখ তোল, মুখ তোল, ভিডিও করতে পারে না।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। দেখো আমার প্লেট শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে তোর।
তুমি খাও না, হাত দিয়ে একটু হাত ধোয়ার সময় ওই দুজনে এরকম করে দিয়ে আসো।
শোনা, একটু চামচটা দে, দুজনে একবার তুই খা একবার ও খা।
দারুণ। একটা বাটি দে তো আমাকে এক্সট্রা।
নেই আর
এই কাকিমা,
এই কর।
রিং লাইট না, বল লাইট।
দেবে তো।
মাঝে আমরা সবাই মিলে করি এরকম মজা, ঠিক আছে? তোমরাও কিন্তু আমাদের সঙ্গে আসতে পারো মজা করতে, আর খেতে কিন্তু দারুণ হয়েছে।
কেন পারবি না? আবার এরকম করে খেতে পারবি না বন্ধু, দেখ।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।